বর্তমানে পশ্চিমবঙ্গের কোনো ration dealer যদি তার নিজের রেশন দোকান পরিচালনা করতে চায়, তাহলে তাকে অবশ্যই তার নিজের EPOS মেশিন এবং অটোমেশন পোর্টাল এই দুটি সম্পর্কে কিন্তু জানতে বা শিখতে হবে। এই EPOS মেশিন দিয়ে আপনারা সবথেকে বেশি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে বিলিং করতে পারেন, মানে যেটা প্রতিদিনের বিক্রি হয় আর কি, রেশন দোকান থেকে যেটা ট্রানজ্যাকশন হয় সেটা আপনারা কাটতে পারবেন। এছাড়া আপনারা করতে পারবেন ছোটোখাটো, মানে ওই মাসের মধ্যে স্টক ম্যানেজমেন্টটা আপনারা ওই EPOS মেশিন থেকে করতে পারছেন। এছাড়া খুব একটা বেশি কিছু কাজ EPOS মেশিন থেকে হয় না বেসিক্যালি। আর অটোমেশন পোর্টাল থেকে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস করতে পারবেন, যেমন দেখুন আপনার লাইসেন্স রিনিউয়াল থেকে শুরু করে আপনার স্টক ম্যানেজমেন্ট থেকে শুরু করে কমিশন বিল ক্লেম করা, যেটা প্রতি মাসেই আপনাকে করতে হয়। এছাড়া আপনার দুয়ারে রেশনে কত কি পারফরমেন্স হয়েছে সেটা দেখা, বেনিফিশিয়ারি ডিটেলস দেখা, এছাড়া অনেক রকমের রেশন সংক্রান্ত, রেশন ডিলারশিপ সংক্রান্ত যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ওই অটোমেশন পোর্টাল থেকেই আপনারা কিন্তু করতে পারছেন, ঠিক আছে। তো এই যে অটোমেশন পোর্টাল সম্পর্কে যদি আপনারা জানতে চান বা শিখতে চান, তাহলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানান, তাহলে কিন্তু আমরা আগামী ভিডিওগুলিতে এক এক করে সেই টপিকেতে ভিডিও নিয়ে আসবো। তবে আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমরা জানবো যে EPOS মেশিন সংক্রান্ত বিষয়তে, অর্থাৎ EPOS মেশিনের হার্ডওয়্যার সম্পর্কিত আজকে আমরা এই ভিডিওতে জানবো এবং শিখবো। এবং এই ভিডিওটি সম্পূর্ণভাবে যারা নতুন এই বিষয়তে বা EPOS মেশিন নতুন করে চালানো শিখতে চান, অথবা যে সমস্ত ration dealer পশ্চিমবঙ্গে এরকম রয়েছেন যারা অপারেটর রেখে এই EPOS মেশিন চালনা করান, মানে তারা নিজেরা চালাতে পারেন না, তারা নতুন করে শিখতে চাইছেন, একদম বেসিক নলেজ থেকে অ্যাডভান্স নলেজ পর্যন্ত আমরা এই ভিডিওতে তুলে ধরবো। যদিও আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমরা শুধুমাত্র হার্ডওয়্যার বিষয়তে জানবো, এর পরের ভিডিওগুলিতে আমরা EPOS মেশিনের সফটওয়্যার বিষয়তে জানবো, তারপরে আমরা ট্রানজ্যাকশন করা শিখবো। সেগুলি ধাপে ধাপে ভিডিওগুলি আসবে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটু লাইক করে আমাদের অ্যাপ্রিসিয়েট করুন। আর অবশ্যই যদি অন্য কোনো বিষয়তে কোনো রকম সাজেস্টিভ কিছু টপিক থাকে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, ঠিক আছে। চলুন শুরু করে নেওয়া যাক। তো আমরা চলে এসেছি EPOS মেশিনের টেবিলে। এখানে আপনাদের সামনে EPOS মেশিন রয়েছে। আপনারা যারা রেশন দোকানে যাবেন তারা এরকমই EPOS মেশিন দেখতে পাবেন। নিচের দিকে এখানে কি কোয়ার্টি কিবোর্ড রয়েছে, উপরের দিকে এখানে ফুলি টাচ সেন্সিটিভ একটা স্ক্রিন রয়েছে, এটা কিন্তু টাচ হয়, পুরোপুরিভাবে টাচ সেন্সিটিভ। ওপরের দিকে এখানে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে এবং তারও ওপরের দিকে এখানে একটি রিসিপ্ট প্রিন্টার রয়েছে, যেটা কিন্তু থার্মাল প্রিন্টার। এর ডান দিকে রয়েছে একটি কার্ড সোয়াইপিং মেশিন, যদিও এটা ফাংশনাল নয়, এখনো পর্যন্ত এটা অফিসিয়ালি চালু করা হয়নি। উপরের দিকে স্পিকার রয়েছে।
বাঁদিকেতে কিছু নেই। বটম সাইডে এখানে নিচের দিকে, অর্থাৎ নিচের দিকে এখানে কিন্তু একটি ব্যাটারি কম্পার্টমেন্ট রয়েছে। ব্যাটারি কম্পার্টমেন্টটাকে আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। ইন কেস যদি ব্যাটারি খারাপ হয়ে যায় বা রিপ্লেস করতে হয়, তাহলে সেক্ষেত্রে এই যে লকটি রয়েছে এই লকটিকে আপনারা নিচের দিকে প্রেস আউট করবেন এবং করার পরে উপরের দিকে টানলেই কিন্তু ব্যাটারি কম্পার্টমেন্টটা সেপারেট হয়ে যাবে। এটাকে আপনারা আবার লাগিয়ে নেবেন যদি প্রয়োজন হয় তো। ওকে, তো ব্যাটারি কম্পার্টমেন্টের পরে আমরা চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডে এখানে কতগুলি পোর্টস রয়েছে। প্রথমেই আমাদের রয়েছে এখানে একটি অন অফের সুইচ এবং তার পাশে রয়েছে একটি ডিসি ইন, অর্থাৎ এটা কিন্তু চার্জিং পোর্ট। তারপরে ইউএসবি তিনটি পোর্ট রয়েছে, একটি ইথারনেট পোর্ট রয়েছে এবং তারও সাথে সাথে একটি অ্যান্টেনা রয়েছে। এর পাশে আমাদের বারকোড স্ক্যানার থাকবে এবং একটি আইডি স্ক্যানার থাকবে, যেটা কিন্তু অ্যাডিশনাল আপনাকে কিন্তু অ্যাটাচ করতে হবে এই EPOS মেশিনের সাথে। এই দুটি কিন্তু ইউএসবি কানেকশনের মাধ্যমে এই EPOS মেশিনের সাথে কানেক্ট হবে। এই তিনটি যে ইউএসবি পোর্ট রয়েছে তার মধ্যে যে কোনো একটিতে আপনারা কিন্তু আইডি স্ক্যানার বা বারকোড স্ক্যানার এই দুটিকে কিন্তু অ্যাটাচ করতে পারবেন। এমনটা নয় যে আমি যেমনটা দেখিয়েছি সেরকমটাই আপনাকে করতে হবে, এরকমটা কিন্তু নয়। তো ব্যাপারটিকে আপনারা বুঝতে পেরে গেলেন, ইউএসবির মাধ্যমে এই দুটো জিনিস কানেক্ট হয়ে যাবে। এবং আরেকটি জিনিস যেটা কিন্তু পরের ভিডিওগুলিতে আসবে, সেটা পরে আসবে, যেটা হচ্ছে ওয়েটিং মেশিন, সেটা পরের ব্যাপার। আর এখন আমরা চার্জিং পোর্টটাকে এখানে কানেক্ট করে নেব। চার্জিং পোর্ট আমাদের এই যে রয়েছে ডিসি ইন, এটা হচ্ছে আমাদের চার্জিং পোর্ট। এর মাধ্যমে বারো ভোল্ট যেটা অ্যাডাপ্টার থাকবে তারই কানেক্টারটা এখানে কানেক্ট হয়ে যাবে। ওকে, আমাদের কানেক্ট হয়ে গেছে। এরপরে দেখতে পাবেন যে ফুলি এখানে চার্জ হচ্ছে কিনা সেটা একটা রেড লাইটের মাধ্যমে এখানে কিন্তু শো করবে। মোটামুটি আমাদের EPOS মেশিনের হার্ডওয়্যার রিলেটেড যে সমস্ত ব্যাপারগুলি সেগুলো জানা হয়ে গেছে। এছাড়া এখানে একটি প্রিন্টার রয়েছে যেটা থার্মাল প্রিন্টার, এতে কোনো কালি লাগে না। এই প্রিন্টারেতে যদি আপনি পেপার অ্যাড করতে চান, পেপার রোল অ্যাড করতে চান, যেটা অফিসিয়ালভাবেই আপনাকে প্রোভাইড করা হবে, সেই পেপার রোলটাকে নেবেন এবং এই রোলটাকে এইরকমভাবে প্রেস করবেন। প্রেস করার পরে এখানে কিন্তু এই কাগজের দিকটা কিন্তু ঠিক মতো করে যেমন আমি দেখিয়েছি সেরকমভাবে দেবেন এবং লিডটাকে বন্ধ করে নেবেন। এরপর একটু প্রেস করলেই কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। এক্সেস পেপারটাকে আপনারা কাট করে নেবেন, তাহলে কিন্তু পেপার রেডি হয়ে যাবে প্রিন্টের জন্য। এছাড়া হার্ডওয়্যার রিলেটেড আর কিছু দেখানোর নেই, এটা খুবই সহজ সরল একটা মেশিন। এরপরে যখন অ্যাডভান্স মেশিন আসবে EPOS মেশিনে, তখন কিন্তু আমরা আবার নতুন করে ভিডিও নিয়ে এসে সেখানে হার্ডওয়্যার ব্যাপারে জানিয়ে দেবো। আপাতত যে মেশিন রয়েছে রেশন দোকানে সেইটাই কিন্তু এই মেশিন, এবং এই মেশিনে যা যা রয়েছে ডিটেলস সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি অলরেডি।
যেমনটা আমি ইন্ট্রোতেই বলছিলাম যে এই ভিডিওটি সম্পূর্ণভাবে যারা নতুন এই বিষয়তে, যারা নতুন করে শিখতে চাইছেন, যে সমস্ত ration dealer তারা অপারেটর রেখে আর কি EPOS মেশিন চালনা করেন, নিজে চালাতে পারে না, তারা শিখতে চাইছেন, বা যে সমস্ত অপারেটর নতুন করে তারা জয়েনিং করতে চাইছেন EPOS মেশিন অপারেটর হিসাবে, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। যারা অলরেডি জানেন তারা কিন্তু ভিডিওটিকে দেখে কোনো রকম খারাপ মন্তব্য করবেন না, কারণ এখনও পর্যন্ত অনেকেই রয়েছেন যারা কিন্তু এই বিষয়টা এখনও পর্যন্ত জানেন না, এত সহজ হওয়া সত্ত্বেও, ঠিক আছে? তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি করা। তাই অবশ্যই ভিডিওটিকে আপনারা অলরেডি দেখেছেন, আর দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটিকে বাজিয়ে রাখবেন এরকমই ফার্দার ভিডিও নোটিফিকেশানগুলিকে পাওয়ার জন্য। এছাড়া যদি আপনাদের কোনো রকম সাজেস্টিভ কোনো রকম টপিক থাকে আপনাদের কাছে, অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানান, তাহলে আমরা সেই বিষয়তে ভিডিও আনার চেষ্টা করব। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার next video. Till then, bye bye.